আপনি 12,000 টাকা একটা ল্যাপটপ কিনে ফেলতেছেন, মানে ভাবা যায় এটা? আর 500 টাকার ভিতরে আপনারা ভিডিও এডিটিং করার মতো একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
এমনকি 4K resolution display. পুরো ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে ম্যাকবুকের।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনি কি কি ল্যাপটপ আছে আপনার?
আমার কাছে এইচপি, লেনোভো, ডেল সবগুলোর আপডেট মডেল আছে। আপনি একটু বসেন, আমি এক এক করে আপনাকে দেখাই।
ওকে, ঠিক আছে, thank you.
আমি শুরুতে আপনাকে দেখাবো এইচপির জেডবুক ফায়ারফ্লাই, সব থেকে আপডেট সিরিজের ল্যাপটপ গুলো। এই যে এটা হচ্ছে i5 10 generation, 16 GB RAM, 512 GB এসএসডির ভেরিয়েন্টও আছে আমাদের কাছে, 256 জিবি ভেরিয়েন্টও আছে। আরেকটা মডেল এইচপি জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে i5 11 generation, এটাও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, 256 জিবি ভেরিয়েন্টও আছে। আমরা চাই হচ্ছে সবাইকে ফ্রেশ একটা ল্যাপটপ যেন দিতে পারি এবং কাস্টমার থেকে যেন আমরা কাস্টমার পাই। জি।
আমি এর আগেও আপনাদের এখান থেকে ল্যাপটপ নিছি এবং আমার কলিগরাও নিছে, সবার ফিডব্যাক মাশাআল্লাহ ভালো।
জি, আপনি থিংকপ্যাড এটা দেখতে পারেন, এটা হচ্ছে থিংকপ্যাড X1 carbon. হ্যাঁ, এটা খুবই ভালো ফ্রেশ একটা ল্যাপটপ এবং ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের ল্যাপটপ, এটা একদম হালকা। এই ল্যাপটপ গুলো যারা খুব ক্যারি করে ল্যাপটপ, তারা এই ধরনের ল্যাপটপ গুলো পছন্দ করে। খুবই লাইট ওয়েট, এমনকি খুবই স্লিম। ডেলের i5 11 জেনারেশনের এই ল্যাপটপটা দেখাবো, এটাও দেখতে পারেন, এটা একবারে open box condition, i5 11 generation.
আচ্ছা আচ্ছা, তাই?
জি দেখেন, খুবই ফ্রেশ একটা ল্যাপটপ।
ওয়াও
ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে আছে এমন একটা ল্যাপটপ দেখাবো, মাইক্রোসফট সারফেস।
ওয়াও,
আমরা যে উইন্ডোজ ব্যবহার করি সেই কোম্পানির। যে আপনি এই ল্যাপটপটা দেখতে পারেন, এটা হচ্ছে Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD.
আমার একটা ড্রিম ল্যাপটপ এটা ভাই।
পুরো ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশনে আছে, ম্যাকবুকের পরেই হচ্ছে সারফেস।
যারা বাজেট ফ্রেন্ডলি, স্বল্প বাজেটে একটা ল্যাপটপ কিনতে চায় মোটামুটি কনফিগারেশনে, ওইটা কত দামের ভিতরে কিনতে পারবে?
জি, আমরা আপনাকে 20 থেকে 25-এর মধ্যে ওই ল্যাপটপ গুলো প্রোভাইড করব। আপনি ওগুলো দিয়ে ভিডিও এডিটিং পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, সাথে 2 GB Radeon graphic, dedicated graphic.
wow,
এটার প্রাইস 25,500 টাকা।
25,500, 25,500 টাকার ভিতরে আপনারা ভিডিও এডিটিং করার মতো একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
জি
সব থেকে যে কম কম টাকার ল্যাপটপটা, ওইটা কত টাকা?
জি, ওইটা আপনি আমাদের কাছে পাবেন 12,000 টাকায়।
তাই
ডেলের 360 ডিগ্রি ফোল্ডিং ল্যাপটপ, এইটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
খুব সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার দাম মাত্র 12,000 টাকা। আপনি 12,000 টাকা একটা ল্যাপটপ কিনে ফেলতেছেন, মানে ভাবা যায় এটা? একটা ফোনও কিন্তু এখন 12,000 টাকা পাওয়া যায় না, একটা মোবাইলের চেয়েও কম দামে আপনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ওয়াও। আর আপনাদের যে হাই কোয়ালিটির একদম সর্বোচ্চ দামের ল্যাপটপ, সেটা কয় টাকা?
জি, অ্যাভেলেবেল আছে আপনার 65 এরটা, এই যে এটা। বাকিগুলো আমার ওয়্যার হাউসে আছে। আপনি কিছুক্ষণ ওয়েট করলে আবার দেখা যাবে 2 ঘন্টা পরে এগুলো আসবে।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার করলে পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
সারফেস এটার প্রাইস কত এখন?
এটা হচ্ছে গিয়ে আপনার 65,000। এটা হচ্ছে Core i7 11 generation, 1 TB SSD যেটা, সেটা 65। এটা হচ্ছে 512, এটার প্রাইস পড়বে আপনার 55,000।
56,000 টাকায় আপনি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর যারা ল্যাপটপ প্রেমী তারা জানে যে সারফেস কি কোয়ালিটির একটা ল্যাপটপ।
এমনকি 4K resolution display.
সারফেসের জনপ্রিয়তা অনেক এবং এটা ধরলেই একটা প্রিমিয়াম ভাব চলে আসে। ভাইয়া, আমাকে কোন ল্যাপটপটা দিবেন আজকে?
আপনাকে আমি আজকে এই ল্যাপটপটা দিব, এইচপি জেডবুক, জেডবুকেরও আপডেট জেডবুক ফায়ারফ্লাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোকে বলা হয় মোবাইল ওয়ার্ক স্টেশন। আমরা যেরকম মোবাইল সারাদিন অন রেখে ইউজ করি, এটাও আমরা সারাদিন অন রেখে ইউজ করতে পারবো। যারা বড় বড় সার্ভারের কাজ করে, সারাক্ষণ অন রেখে ইউজ করতে হয়, তারা এই ল্যাপটপ গুলো নেয়।
হ্যাঁ,
তো আপনার যেহেতু এই ধরনের কাজ, আপনার সারাদিনই ভিডিও এডিটিং বা সব ধরনের কাজ করতে হয় অন রেখে, তাই আমি আজকে আপনাকে এই ল্যাপটপটা দিব।
আচ্ছা আচ্ছা। হঠাৎ করে আমার ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে, তো যার জন্য আমার এমার্জেন্সি একটা ল্যাপটপ দরকার। তো আমি আসার সাথে সাথেই ভাইয়া বলছে যে ভাইয়া আপনার জন্য এই ল্যাপটপটা রেখে দিছি, কারণ ভাইয়া জানে যে আমার কোন ল্যাপটপটা দরকার। ল্যাপটপের সাথে আপনারা কি প্রোভাইড করেন?
100% ওয়াটারপ্রুফ ব্যাগ, সাথে পাবেন একটা মাউস এবং 100% অরিজিনাল চার্জার, সাথে পাচ্ছেন আপনি 15 দিনের replacement guarantee, life time free servicing এবং আমাদের মন ভরা ভালোবাসা।
আচ্ছা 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 আচ্ছা, ভালোবাসাটা অনেক কিছু। আচ্ছা, ব্যাগটা একটু দেখানো যাবে?
জি অবশ্যই।
খুব সুন্দর একটা কালার, ব্যাগটা একদম হালকা, যেখানে ল্যাপটপটা থাকবে। একটা গেম প্লেয়ার একটা মাউস পেয়ে যাবেন। লোকেশনটা একবার বলে দেন।
আমাদের মার্কেট মিরপুর 10, শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার লিফটের 6 এর 716 নাম্বার দোকান, IT link BD. Desktop আছে, মনিটর আছে ওই সাইডে।
হ্যাঁ, ল্যাপটপ, ডেস্কটপ, মাউস, কিবোর্ড এগুলো যদি কিনতে হয় তাহলে অবশ্যই আপনারা IT লিংকে আসবেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি এখান থেকে প্রায় 3 থেকে 4 বছর যাবত মাউস, কিবোর্ড যা যা দরকার আমি সবকিছু এখান থেকে পারচেজ করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।